বা বাবা বাবা বা, কি ফোকলা দাদা, ফোকলা দাদা। বন্ধুরা, তোমরা কি শুনছো ফোকলা দাদার ভয়েস রেকর্ডিং? কি জ্ঞানের জ্ঞানের কথা, ইস কি ভালো। তবে কি আমার মনে হলো ফোকলা দাদার আর একটা দাঁত উঠেছে, তাই ঠিক চিবিয়ে চিবিয়ে কথা বলছে। ফোকলা দাদার ভয়েসটা না ঠিক এরকম, দাঁত তোলার পর দাঁতে গজ আর ডেটল দিয়ে যে উম করে রাখা, এরকম এরকম করে কথা বলে না, ফোকলার আরেকটা দাঁত উঠেছে, তাই জন্য ফোকলার ভয়েসটা ঠিক ওরকম। তা ফোকলা, অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজের কি ঘটনা ঘটলো? বেশ তো বললি, এক হাতে তো তালি বাজে না। অবশ্যই এক হাতে কখনোই তালি বাজে না, তালি বাজতে হলে দুটো হাতের দরকার, রাইট ফোকলা? তা তুই যখন জানিস এক হাতে তালি বাজে না, তাহলে তুই কেন জেনে শুনে একটা শিশুর থেকে একটা মাকে কেড়ে নিলি, একটা ভরা সংসার থেকে একটা বউকে কেড়ে নিলি? সব থেকে অপরাধ হচ্ছিস তুই ফোকলা, সব থেকে বড় অপরাধী তুই, বুঝলি? জানিস এখন এই কিছু করতে হলে যে কোনো কিছু, ফোন এমন যে কোনো কিছু প্রুফ রাখে, যেমন তোর ভয়েসগুলি প্রুফ আছে। কি জ্ঞান, কি জ্ঞান! তাহলে তোর ঘরেরটা চলে গেল কেন? ও নিশ্চয়ই তোর কিছু ফল্ট ছিল, তাই না? তার জন্য চলে গেল। তবু তুই তাকে গালিগালাজ করিস না। এই দেখ তোর ফল্ট কি, তুই অন্য মহিলার দিকে ছুকছুক করে বেড়াস, অন্য মহিলার দিকে, অন্য ঘরের বউ, নিজের ঘরের বউকে পছন্দ না জন্য, মানে নিজের ঘরের বউয়ের সব কিছু যখন মিটে যায় তখন অন্যের ঘরের বউকে খুব ভালো লাগে, সেটাকে বলে ভালোবাসা, তাই না? তুই অন্য ঘরের বউকে রাত বেরাতে ফোন করে, ভয়েস কল করে, তাকে মেসেজ করে বিরক্ত করছিস, ষড়যন্ত্র করে সেই ঘরের বউটাকে তুই ঘর থেকে বের করলি, ষড়যন্ত্র করলে সেই শিশুটার থেকে মাটাকে সরালি। সব থেকে বড় শাস্তি যদি হওয়ার কথা তাহলে ফোকলা তোর, বুঝলি? তোর নিজ ঘর পুড়ে তুই অন্যের ঘরটাকেও পুড়ালি, তুই তো নিজের ঘরটাকে পুড়িয়েই রাখছিস রে ফোকলা, তুই অন্যের ঘরটাকেও পুড়ালি। সব থেকে বড় অপরাধ কি করছিস জানিস ফোকলা? শিশুটার থেকে মাটাকে সরিয়ে নিয়ে।
বুঝলি? ছি ছি ছি, কি নোংরা নোংরা ভাষা! না জানি আরও কত রকম তোর ভয়েস কল আসে। ভাই তো দিবে, সন্দীপ ভাই তো রেডি। এইবার দেখবি ফোকলা, রেডি। আর এই যে টিনু গোয়ালিনী, সতী সাবিত্রী, এক মাথা সিঁদুর, শ্রাবণ মাসে কাচের চুড়ি আর হাতে শাখা পলা পরে সতী সাবিত্রী বাচ্চাকে ছেড়ে, স্বামীকে ছেড়ে, ওই যে তোমরা ভয়েসটা শুনে নিও, ওই এক পরপুরুষের সাথে রাতের পর রাত বেশ জমা করে সে গল্প করেছে, নানা রকম কথা বলেছে, স্বামীর নামে নানা রকম নোংরা নোংরা কথা বলেছে। তাই সে ঘরে আর থাকতে পারলো না। তার সেই বয়ফ্রেন্ড কি বলল? তার বয়ফ্রেন্ড বলল, তুই কেন মরবি, তুই মরবি কেন? তুই তোর ওই যাকে ভালোই বাসিস না, তোর সন্তান, তোর স্বামী সন্তানকে তুই যখন পছন্দই করিস না, হ্যাঁ আমি জানি তুই আমাকে খুব ভালোবাসিস, ফোকলার কথা, ফোকলার ভয়েস রেকর্ড এগুলো। আর আমার বাড়িতে বলবে একটা খুব সুন্দর বউ পেয়েছে, আমার ফ্যামিলি কোনো কিছু এগুলা নিয়ে কোনো খারাপ কিছু বলবে না, বলবে না তো, কারণ তোর ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডই তো খারাপ, আগেই যা খারাপ, আর তুই তো একটা দুগ্গি, দুই নম্বরই, তাই অন্য ঘরের সংসারটা এইভাবে ভাঙলি, বুঝলি ফোকলা? তাই অন্য ঘরের বউকে নিয়ে তোর টানাটানি লাগছে, একটা শিশুর মাকে সরিয়ে দিলি। আর ওই টিনু গোয়ালিনী এখন ওই অন্য একটা দুই নম্বরই একটা মানুষকে নিয়ে বেশ রসে বসে আছে। আর মাঝে মাঝে কিন্তু ছেলেকে নিয়ে নাটক করছে, ছেলের ফটো বান্ধাচ্ছে, ছেলেকে নিয়ে এই করছে, নিজে গলায় সোনার চেন, হাতে সোনার চুড়ি যদি বানায় তো ছেলের জন্য রূপোর আংটি বানিয়ে রাখছে। নাটক করিস না, অসভ্য মহিলা একটা, মা নামে তুই একটা কলঙ্ক, বুঝলি? এক হাতে তা তালি বাজে না, না ফোকলা কথাটা একদম ঠিক কথা বলছে। তুই ফোকলার পিছনে না গেলে ফোকলাও নিশ্চয়ই তোকে এইভাবে সায় দিত না, তাই কি না? তার জন্যই ফোকলা কথাটা ঠিক বলছে, তালিটা দু হাতে বাজে। আর কত নাটক করলি তুই সন্দীপের সাথে, হায় রে হায় রে হায়, যখন তোর কেলা কিচ্ছে সব কিছু ধরে ফেললো তখন তুই ওর নামে বদনাম দিতে চলে গেলি। ছি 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 ছি, কতটা নোংরা হলে এই সমস্ত তুই করতে পারিস। দেখব তোর এই নোংরা নিয়ে কতদিন তুই চলতে পারিস। তবে সাবধান, একদম সাবধান ফোকলা, যখন তখন কিন্তু সন্দীপ ভাইয়ের মুখোমুখি তুই হতে পারিস, খুব সাবধান। তবে সাবধান, হয়তো একদিন সন্দীপ ভাই গিয়ে হাজির হলো আর ঠিক ওই সময় করে টিনু গোয়ালিনী দরজা খুললো। দরজা খুলে তুমি ফোকলা বলে চিৎকার। ফোকলা দৌড়ে যেই আসলো, ব্যাস তারপরে কি হবে তারপরেরটা আমি এখন আর বলতে পারছি না। তাই এমন ঘটনা মনে হয় ঘটবে, কারণ সন্দীপ ভাই আজকেই তো বলে দিল যাচ্ছি। ও যখন আমার নামে সিঁদুর পরে, শাখা পলা পরে, ডিভোর্স দিবে না, তাহলে আমার অধিকার তো আছেই, তাই না? তার জন্য স্বামী, আসল স্বামী তো সন্দীপ ভাই, তাই ও আসছে। আর ছেলে, ছেলে তো পাত্তাই দেয় না মাকে, বলেই তো দিল না মার কাছে যাব না। তাহলে তাহলে কি কিরে টিনু গোয়ালিনি, তুই এবার বিপাকে পড়লি। আর এই ফোকলা, এবার সাবধান হয়ে যা কিন্তু, ওই যখন তখন এসে ফালাতে বসে থাকিস না, বুঝেছিস? অন্যের বউকে চুরি করতে হলে কিন্তু প্যাদানি খেতে হবে, রেডি হয়ে থাকিস, বুঝেছিস? তা বন্ধুরা তোমরাও এরপরে খেয়াল রেখো। আজকে ফোকলার ভয়েসটা তো শুনলাম, ছি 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 ছি, একটা ছেলে কতটা পাজি হয়, একটা সংসারের বউকে সরিয়ে নিল, একটা বাচ্চার থেকে একটা মাকে সরিয়ে নিল, আর ওই ছেলেটাই নিজের বউকে নিয়ে থাকতে পারলো না জন্য অন্যের বউকে নিয়ে টানাটানি। ছে, এই সমস্ত পুরুষকে না কি করতে হয়, থাক ছেড়ে দিলাম বন্ধুদের উপরে, তারাই বলবে কি করতে হয়। তো চলো বন্ধুরা, বাই বাই, সবাই ভালো থেকো আর চোখ রেখো। চলো।